প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বেকার টিভিতে স্বাগতম। সাথে আছি milon islam এবং আপনারা দেখছেন বিশ্বের একমাত্র পারমাণবিক channel Bekar T V. Video documentary প্রদর্শন দুই হাজার চব্বিশ অনুষ্ঠান। প্রিয় দর্শক, আজকের এপিসোডে আপনাদেরকে আমি দেখাবো দিনাজপুর লিচু বাগান। দিনাজপুর লিচুর জন্য দেশব্যাপী পরিচিত। এই জেলার তেরো উপজেলাতেই লিচু চাষ হয়। লিচুর সিজনে প্রতিটি লিচু গাছে শোভা পায় থোকায় থোকায় মুকুল। প্রতি বছরই ক্রমান্বয়ে বেড়ে চলেছে লিচু চাষের জমির পরিমাণ। এখন সারা দেশে কম বেশি লিচু চাষ হলেও দিনাজপুরের লিচুর কদর আলাদা। দিনাজপুরের লিচুর মধ্যে চায়না থ্রি, বেদেনা, বোম্বাই ও মাদ্রাসি কাঁঠালি উল্লেখযোগ্য। গ্রীষ্মের মধুমাস হিসেবে পরিচিত জ্যৈষ্ঠ মাসে দিনাজপুরের সুস্বাদু ও দেশব্যাপী খ্যাত লিচু গাছগুলোতে ঝুলে থাকে থোকায় থোকায় লিচু। জ্যৈষ্ঠ মাসের শুরুতেই বেদেনা ও বোম্বাই জাতের লিচুতে রং আসতে শুরু করে। জ্যৈষ্ঠ মাসের দশ থেকে বিশ দিনের মধ্যেই বাজারে লিচু উঠতে শুরু করে। দিনাজপুর জেলায় ছোট বড় নিয়ে তিন হাজার একশো আটাশটির বেশি লিচুর বাগান রয়েছে। এসব বাগানে প্রায় দুই লাখ বিশ হাজার গাছ রয়েছে। দিনাজপুরের প্রধান লিচুর বাজার পৌরসভা নিউ মার্কেট। সকাল থেকে দুপুর পর্যন্ত এখানে ছোট বড় মিলে প্রায় ষাটটি মোকামে চলে লিচুর বেচাকেনা। গত বছরের মাদ্রাজি জাতের লিচু বিক্রি হয়েছে আড়াইশো থেকে তিনশো টাকা, বোম্বাই জাতের লিচু তিনশো থেকে তিনশো পঁচিশ টাকা, বেদেনা ছয়শো থেকে সাতশো টাকা ও চায়না থ্রি সাতশো থেকে আটশো টাকা। প্রিয় দর্শক, এ পর্যায়ে আপনাদেরকে জানাবো দিনাজপুর লিচু বাগানে কিভাবে যাবেন। দিনাজপুর যাওয়ার জন্যে রয়েছে ট্রেন ও বাসের ব্যবস্থা।
ট্রেনে গেলে আরামদায়ক এবং নিরাপদভাবে দশ ঘন্টায় দিনাজপুর পৌঁছে যাবেন। মঙ্গলবার ছাড়া প্রতিদিন সকাল দশটায় একতা এক্সপ্রেস, বুধবার ছাড়া প্রতিদিন সন্ধ্যা সাতটা চল্লিশ মিনিটে দ্রুতযান এক্সপ্রেস যায় দিনাজপুর। দিনাজপুর থেকে বুধবার ছাড়া প্রতিদিন সকাল সাতটা চল্লিশ মিনিটে দ্রুতযান এক্সপ্রেস এবং সোমবার ছাড়া প্রতিদিন রাত নয়টা বিশ মিনিটে একতা এক্সপ্রেস আন্তনগর ট্রেন ছেড়ে যায় ঢাকার উদ্দেশ্যে। বাসে যেতে চাইলে ঢাকার কল্যাণপুর এবং গাবতলী থেকে নাবিল পরিবহনের এসি বাসে যেতে পারেন দিনাজপুর। এছাড়া এ পথে নাবিল পরিবহন, হানিফ এন্টারপ্রাইজ, এসআর ট্রাভেলস, কেয়া পরিবহন, এসএ পরিবহন, শ্যামলী পরিবহনের নন এসি বাসও চলাচল করে। নাবিল পরিবহনের এসি বাসের ভাড়া এক হাজার টাকা। এছাড়া নাবিল পরিবহন, হানিফ এন্টারপ্রাইজ, এসআর ট্রাভেলস, কেয়া পরিবহন, শ্যামলী পরিবহন ইত্যাদি নন এসি বাসের ভাড়া পাঁচশো থেকে ছয়শো টাকা। প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ও ভাতারের ভাত খাবো না মা কলকা বাবাকে, টাকের ভাতে বেগুন পোড়া মা মশা দেখে দে।